আপনার কারখানা থেকে বের হইতেছে আপনার মাল না মানে করেন ট্রাক আপনাদের মেরাম কিছু এই যে পারফেক্ট লুব আপনার যদি ঢাকা লুব হয় তাহলে পারফেক্ট লুব নামে আপনি জিতেছেন কেন এই মালগুলোই আপনার বিভিন্ন জায়গায় যাইয়ে এরাবিয়ার নামেই যাইতেছে ভাই ভালো আছেন আমরা বিএসটিআই থেকে আসছি আগে আসছিলাম মে মাসে আসছিলাম

এই পুরাতন ইস্যু যাইতেছে তো একটা আমরা ধরলাম এই এই বোতলটাই যাইতেছে এই ড্রামটাই যাইতেছে এটার তো কোনো ঢাকা লেখা নাই এটাও তো লেখা আছে পারফেক্ট লুপ খালি ড্রাম যাচ্ছে আপনি দেখেন আসেন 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 দেখেন এখানে কি ঢাকা আছে এটা ঢাকা আছে এটা তো পারফেক্ট আপনার কারখানা থেকে বের হইতেছে আপনার মাল

এটা পারফেক্ট লুপ এটা ভরা দেখেন তো এটা ভরা এই যে পারফেক্ট লুপ নামে আপনি তো দিতেছেন না স্যার এটা এটা জানা এটা আমরা স্টক কাটবো এটা বুঝবো কিভাবে যে জানো ওই যে তো গ্যাসে এক ট্রাকে উঠছে সেটা এক ট্রাকে তো উঠছে উঠছে কিনা এক ট্রাকে তো উঠছে এই স্টোরে আপনি আর একজনের ইসে করেন কেন আপনার ইয়ে আছে না আপনার নিজস্ব ব্র্যান্ড আছে না

আপনার কারখানা থেকে তো গেছে মালটা এটা তো আপনি স্বীকার করেন আপনার কারখানা থেকে গেছে তো তাহলে এটা তাহলে মালটাও তো আপনার মালটা তো আর আমাদের না তাই যে কটা ফিনিশ প্রোডাক্ট আছে সব বলে নেন এটা কি এটাও তো ভরা আপনার এই যে এরাবিয়ান তো এই যে এরাবিয়ানের গ্রামেও যাইতেছে ভাই যাবে কি না এটা তো আমরা এখন ইয়ে করতে পারবো না এই যে এরাবিয়ানের ড্রাম এই ড্রাম যাই আপনার এই মালগুলোই আপনার বিভিন্ন জায়গায় যাই এরাবিয়ান নামেই যাইতেছে আমাদের আমরা তো পাইছি আপনি জনাব এজাজ আহমেদ আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে আপনার বানিয়াদি মুরাপাড়া রূপগঞ্জ ঢাকা লুব অয়েল লিমিটেড যা আছে বানিয়াদি মুরাপাড়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আমরা বিএসটি কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পরিদর্শন আমরা প্রথম পরিদর্শনে এসে দেখেছি আপনারা বিএসটি এর লাইসেন্স গ্রহণ ব্যতীত ইঞ্জিন অয়েল তারপর পারফেক্ট লুব এপি অয়েল অ্যারাবিয়ান নামে বিভিন্ন নামে আপনারা উৎপাদন করছেন এবং বিক্রয় করছেন এবং আপনারা কোনো বিএসটি সংক্রান্ত কোনো ডকুমেন্ট এবং এই তেলগুলা আপনি কোনো ধরনের ল্যাব টেস্টিংয়ের রিপোর্ট আমাদেরকে দেখাতে পারেন নাই অর্থাৎ একটা লুব্রিকেন্ট অয়েল তৈরি করার পর যেই ধরনের প্রক্রিয়া অনুসরণ করার কথা সেগুলোর কিছুই পাইনি এবং বিএসটি আমাদের সমগ্র ঢাকা শহর সহ বাংলাদেশে আমরা যে অভিযানগুলো করছি সেখানে আমরা পেয়েছি যে এই ধরনের তেল বিভিন্ন বিদেশি তেল হিসেবেও বাজাজাত হচ্ছে এবং বিদেশি তেলের বোতলে যেখানে লেখা আছে যে তেলগুলো বিভিন্ন বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে উৎপাদন হয় এই ধরনের তেলে এই তেলগুলাই যাচ্ছে যেটা হচ্ছে মানুষকে প্রতারণা করা হচ্ছে এবং মানুষজন জানছে এটা বিদেশি অয়েল এবং সেটাও যদি আমরা বাদ দিই ধরে নিলাম যে এটা আমার কাছে প্রমাণ নেই কিন্তু আপনি যেভাবে বিএসটি এর লাইসেন্স গ্রহণ ব্যতীত কোনো ল্যাব টেস্টিং ব্যতীত আপনি এই কাজগুলো করে যাচ্ছেন এবং আমরা ছয় মাস আগেও আমরা এখানে এসেছি আপনাদেরকে সতর্ক করেছি জরিমানা করেছি কিন্তু আপনি কি স্বীকার করছেন যে আপনি এগুলো আইন মান্য না করে অপরাধ করেছেন জি স্যার আমাদের এটা অরিজিনাল অপরাধ হয়েছে স্যার আমাদের আমাদের একটা রিকোয়েস্ট থাকবে স্যার আর সেই সময়টা আপনারা পার করে ফেলেছেন আমাদের বিজ্ঞ প্রসিকিউটর বাংলাদেশ স্ট্যান্ডার্ড এন্ড টেস্টিং ইনস্টিটিউশন আই 2018 এর 31 ধারা অপরাধ আমলে নিয়ে বিচারের জন্য আবেদন করেছেন আমরা এটি বিচার বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনার এই প্রতিষ্ঠানটিকে যেহেতু পূর্বে আমরা 50000 টাকা জরিমানা করেছি নিয়ম হচ্ছে এটা ডাবল জরিমানা করে আমরা এক লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি এবং যেহেতু টেস্টিং বিহীন লাইসেন্স বিহীন তেল এখানে আমরা পাচ্ছি বিভিন্নভাবে বিভিন্ন নামে এগুলো আজকে আমরা বিনষ্ট করে যাব এবং আপনার কারখানা সিলগালা করা হলো আপনি নিয়ম মাফিক আসেন সাত দিন লাগুক দিন লাগুক আপনি নিয়মে আসার পর দেন আমরা আবার বিবেচনা ধন্যবাদ বিদেশি তেলগুলোর রঙ এরকমই হয় না অনেকটা এটা তো ফাইনাল প্রোডাক্ট এটা এটা ফাইনাল প্রোডাক্ট না আপনার এটা তো ফাইনাল প্রোডাক্ট আমরা যে আগে যেটা ওই যে পল্লবীটা ধরছিলাম ওইটার ড্রামগুলো ছবি আপনি যদি মিলিয়ে দেখেন सेम পারফেক্ট কালার দেখেন ওই सेम আপনারা গর্ত করেন দ্রুত করেন ওই পাশে এই পাশে ওই পাশে লাইন করে ও আচ্ছা ওই লাইনে ঢেলে দিব